আমি এখন আছি ময়মনসিংহ চুয়ান্ন নান্দাইল নয় আচারগাঁও জলসিড়ি বাস স্ট্যান্ড। আমরা এখন আপনাদেরকে তীব্র শীতের সম্পর্কে আমরা জানতে চাইব। আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে তারা আগুন জ্বালিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শীতের ব্যাপারে
শীতটা খুব বেশি, এখন আমরা শীতের জ্বালা সহ্য করতে পারি না।
তিন চার দিন ধরে কাজ কাম আমাদের বন্ধ হয়ে গেছে।
আগুনটা
এরকম
রাত দিন চব্বিশ ঘন্টা সমান, বুঝছেন, শৈত্যপ্রবাহ চলতেছে। হ্যাঁ, আমরা আহ্বান জানাবো আমাদের এলাকার দরিদ্র মানুষগুলোকে এই শীতের বর্ষ দান করার জন্য।
হ্যাঁ, কিছু বর্ষ
ধন্যবাদ। আমরা দেখা
আপনারা তো আমরা সহযোগিতা করেন, একটু কম্বল দিয়া কি কাপড় চোপড় দিয়া, তাহলে আমরা আর কি বাচ্চা যাই।
বাচ্চা যাই
আপনারা গরিবরে একটু লক্ষ্য করবেন। আসসালামু আলাইকুম।
আগুন আগুনটা দেয়।
তিন দিন ধরে কাম হওয়া যাইতারি না, ফুলা বানো না খাইয়া মরবো যাবা বইছে।
আচ্ছা, আগুনটা ধরবো, আগুনটা ধরবো।
যান বাচ্চা গেল।
হ্যাঁ, কথা বলেন।
কোন কোন
তিন দিন ধরে কামও যাইতারি না, ফুলা বানাও না খাইয়া মরবো এই শীতের কারণে। আপনারা একটু রিসিভ করবেন, এই শীতের কাপড় দেবেন,
হুম,
কাপড় কম্বল।
আঙুল দেয়, আঙুল দেন না কেন?
কম্বল
মনে হয় না, আমরা তো মনে হয় কৃষি শ্রমিক, শ্রমিক মানুষ তো বুঝি না, হয়তো আমরা কাজে কামে যাইতাই না, শীতের ঠান্ডা জ্বালা।
শীতের জ্বালা বাইরে যেতে পারি না।
এখন আমরা সহায়তা না করলে তো আমরা মারা যাই।
হ্যাঁ,
তো।
আমরা একজন দেখতে পাচ্ছি একজন অসুস্থ মানুষ, কি বলেন তার কাছ থেকে?
সালাম আলাইকুম ভাই। অনেক শীত ভাই, ও শীতে জ্বালায় অনেক আগুন তাইতেছি ভাই, আমরা অনেক কষ্ট করতেছি ভাই শীতে। আসসালামু আলাইকুম। উনি একজন পঙ্গু মানুষ।
স্ট্রোকের একটা পরে দিয়ে স্ট্রোকের হয় যে সাইডে স্ট্রোক এসছে।
সবাই তো বলছে, আর কি বলবো, এগুলো হ্যাঁ কাজ করতে পারি না, কষা বেশি করতে পারি, পারি না, ঠান্ডা, আর কি বলবো, বলার কিছু নাই।
আমরা সাধারণ মানুষ, যারা কেটে খাওয়া মানুষ, তাদের কাছ থেকে আমরা জানতে পারলাম তীব্র শীতে তারা কাজ করতে পারতেছে না। প্রায় আজকে তিন দিন চার দিন যাবৎ, আজ সাতাশে ডিসেম্বর, আজ তিন থেকে চার দিন যাবৎ তারা কোনো গর্তে বাইর হতে পারতেছে না তীব্র ঠান্ডা জনিত কারণে।
আহ, তারা এখন রাস্তায় এসে আম, আহ, কিছু আহ, এই আগুন আহ, কাগজ কিংবা অনেক কিছু দ্বারা আহ, আগুন ধরে তারা আহ, শরীরকে গরম করার চেষ্টা করছে।
শীতে চাটাও টান হয়ে গেছে স্যার।
তারা আহ, কিছুক্ষণ পর পর আহ, চাকে তারা শরীরকে আহ, গরম করার চেষ্টা করছে, কিন্তু তাদের দাবি তারা ই করবে, তাদের কাজ কাম আহ, বলতে গেলেই একদম করতে পারতেছে না তীব্র ঠান্ডার কারণে।